আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু couple dress কালেকশন। খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ দারুণ। এখানে কিছু কাতান শাড়ি কম্বো আছে, কিছু আপনারা পেয়ে যাচ্ছেন কটন, হাফ সিল্ক, বিভিন্ন টাইপের শাড়ি কম্বো কালেকশন। হাফ সিল্কের শাড়িগুলো অসাধারণ, কি সুন্দর লাগছে। প্রত্যেকটা শাড়ি কম্বো সত্যি সত্যি দেখতে খুবই সুন্দর আর ইউনিক। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ইউনিক ডিজাইন করা। সো তারা যারা একটু শৌখিন আছেন, যেসব আবু ভাইয়ারা অনেক শৌখিন হয়ে থাকেন, যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, তারা চাইলে এই সুন্দর সুন্দর couple ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইসটা যেমন রিজনেবল আছে, তেমনি দেখতে অনেক সুন্দর। এগুলো যে কোনো অকেশনে বা নিজেরা ঘুরতে যাওয়ার জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আজ পাঞ্জাবির কিন্তু সাইজও অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র শাড়ি আর পাঞ্জাবিটা পাচ্ছেন। খুব সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ। আর প্রাইসটা নিয়ে ভাবছেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মানে এর চেয়ে কম দামে আর আপনারা কোথাও পাবেন না, এত সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।